আজকের রান্নাটা একদমই সিম্পল একটা রান্না, তেমন স্পেশাল কিছুই ছিল না, একদম সাদামাটা একটা রান্না করেছি আজকে। আর আমি আজকে কি রান্না করেছি আমি সেটাই শেয়ার করব। এখানে আমি চিচিঙ্গা দিয়ে রুই মাছ রান্না করেছি, আর কিভাবে করে রান্না করেছি সেটাই শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এখানে আমি প্রথমে ফ্রাই প্যানে তেল নিয়ে নিয়েছি, এরপরে এখানে কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি হলুদ আর লবণ দিয়ে রুই মাছ মাখিয়ে রেখেছিলাম তিন পিসের মতো। এরপরে আমি রুই মাছটাকে ভেজে নিচ্ছি, আর কিভাবে করে ভেজে নিচ্ছি সেটা দেখাই যাচ্ছে। এখানে কিন্তু আমি আগে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে আমি এখানে রুই মাছগুলোকে ভেজে নিচ্ছি, মানে পাঁচফোড়নের ভিতরেই আমি রুই মাছগুলো ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে রুই মাছ রান্না করার জন্য কড়াইয়ে তেলে পেঁয়াজটা ভেজে নিয়েছি। তারপরে এখানে সামান্য পরিমাণ পানি দিয়েছি মশলা কষানোর জন্য। এরপরে এখানে আমি পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিয়েছি। এরপরে এখানে দিয়েছি আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সবকিছুই পরিমাণ মতো দিয়েছি। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি ভিডিও শুরুতেই বলেছি যে আজকের রান্নাটা একদমই সিম্পল একটা রান্না। এই রান্না আসলে তেমন স্পেশাল কিছুই ছিল না, জাস্ট প্রতিদিন যেভাবে করে রান্না করি ঠিক এভাবে করেই আজকের রান্নাটাও আমি করেছি। এরপরে এইদিকে আমার মশলা কষানো হয়ে গিয়েছে, আর আরেকদিকে আমি মাছটাও ভেজে নিয়েছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মাছটা ভেজে নিয়েছি। ইতিমধ্যে আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, আর এর মধ্যে আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি মশলার মধ্যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে তারপরে একটু ভালোভাবে কষিয়ে নেব। আলাদা করে আমি মাছগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে আমি মাছগুলোকে কষিয়ে নিয়েছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মাছ কষিয়ে নিয়েছি। মাছের উপরে তেল চলে আসছে, তার মানে হচ্ছে আমার মাছ কষানো হয়ে গিয়েছে। এরপরে এদিকে আমি চিচিঙ্গাগুলোকে কেটে নিয়েছি, ছোট ছোট টুকরো করে, একটু লম্বা লম্বা করে তারপরে কেটেছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে চিচিঙ্গাগুলোকে কেটে নিয়েছি। তারপরে আমি এখানে চিচিঙ্গাগুলোকে দিয়ে দিব। যেহেতু আমার মাছ কষানো হয়ে গিয়েছে, এরপরে আমি চিচিঙ্গাগুলো দিয়ে দিয়েছি। চিচিঙ্গা দিয়ে তারপরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর ভালোভাবে কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর ঢেকে বেশ কিছুক্ষণ ধরে আমি রান্না করেছি যেন চিচিঙ্গার থেকে পানি চলে আসে। আর চিচিঙ্গার থেকে যদি পানি চলে আসে তাহলে আর তরকারিতে বেশি পরিমাণ পানি দিতে হবে না। এর জন্য আমি একটু ঢেকে দিয়ে রান্না করেছিলাম, খুব অল্প আঁচে দিয়ে তারপরে রান্না করেছি। দেখাই যাচ্ছে আমার চিচিঙ্গা আর মাছ হচ্ছে কষানো হয়ে গিয়েছে। আর আজকের রান্নাটা একদমই সিম্পল হওয়ার কারণ হচ্ছে আমি বেশ কটা দিন ধরে অসুস্থ ছিলাম, যার জন্য ওভাবে করে রান্না করিনি। আর আজকে শরীরটাও বেশি ভালো ছিল না, এর জন্য হচ্ছে এতটাই সিম্পল করে রান্না করেছি। জাস্ট খেতে পারলেই হবে, এইটার জন্যই হচ্ছে রান্না করা। আর না হয়তো হচ্ছে রান্না আমি করতামই না, রান্না করতে যতটা পরিমাণ প্যারা লাগছিল আমার কাছে, কারণ একে তো শরীর ভালো না, তার মধ্যে আবার খাওয়া দাওয়া রান্না বান্না এগুলো, তো বাহিরের খাবারও অতটা স্বাস্থ্যসম্মত হবে না, এর জন্য হচ্ছে নিজে কষ্ট হলেও একটু রান্না করেছি নিজের জন্য। কিছু করার নাই, আসলে এভাবেই চলতে হবে আর এটাই বাস্তবতা। অসুস্থ হলেও হচ্ছে রান্না করতে হবে, খেতে হবে, এইটাই। যাই হোক, ইতিমধ্যে হচ্ছে আমার মাছ রান্না করাটা হয়ে গিয়েছে, দেখাই যাচ্ছে কীভাবে করে আমি রান্না করেছি। আর আজকের তরকারির কালারটা যদিও অত বেশি ভালো হয় নাই অন্য অন্য দিনের মতো, অন্য সময় তাও একটু খুব গুরুত্ব দিয়ে বা যত্ন করে হচ্ছে রান্না করেছি, কিন্তু আজকের রান্নাটা একদমই হচ্ছে সিম্পল ছিল, যেন হচ্ছে খেতে পারি। শুধু এইটুকু ভেবে আজকে রান্না করেছি যে আমার নিজের খেতে হবে, আর যদি খেতে না পারি তাহলে দেখা যাচ্ছে আরও বেশি অসুস্থ হয়ে যাব, এর জন্য হচ্ছে এভাবে করে কষ্ট করে রান্না করা আজকে আমার। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।